আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি যেটা আমাদের একদম নতুন, আজকেই চলে আসছে, আনপ্যাকিং করতেছি। এটা হচ্ছে আমাদের GULLJEE ব্র্যান্ডের একটা কালেকশন। তো আজকে হচ্ছে আমরা মোরজার আরো আপডেট একটা ভলিউম দেখাবো, দেন হচ্ছে মাজালের একটা ভলিউম দেখাবো। তো মাজালের যে ভলিউমটা থাকবে, ওটা আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো দেখেন এই যে এখানে হচ্ছে ভাই একটু কেটে ফেলো, হ্যাঁ এগুলো কিন্তু এভাবেই আসে, একদম এভাবেই আসে। তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটার মধ্যে ক্যাটালগ আছে কিনা একটু চেক করো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওয়াও, এটা হচ্ছে মাজালটা, এটা হচ্ছে মাজালটা আমি দেখাই দিচ্ছি। দেখেন লাইভ আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে শেয়ার চাই। হ্যাঁ, ভিডিওটা আমি প্রচুর পরিমাণে শেয়ার চাই। সরি, এটার ক্যাটালগ মেবি আসে নাই, আসছে। আচ্ছা, ক্যাটালগটা চলে আসছে। আচ্ছা, এটা হচ্ছে মাজালের আপডেট, একেবারে আপডেট। ভাই এইটা বাংলাদেশে আপনি যদি বলেন যে একটা দুইটা পেজে আর পাবেন কিনা আমি জানি না, এটা এত আপডেট। এটা গতকালকে আমাদের আসছে, বৃহস্পতিবার রাতে আমাদের এগুলো আমাদের আলাদা করা হয়েছে, আমরা শুক্রবারে মাল হাতে পাইছি। দেন হচ্ছে আমি আমাদের মোরজার আরেকটা ভলিউম আসছে, আমি ওটাও দেখাবো, বাট ডিটেলস আমি যাচ্ছি না, because আজকে আমি ডিটেলসে যাবো না। ভাই এটা ওপেন করো, হ্যাঁ এটা ওপেন করো। আচ্ছা, আমি এটা ওপেন করে দেখাচ্ছি, হ্যাঁ এটা ওপেন করে দেখাচ্ছি। এই যে ভাই এটা হচ্ছে মোরজার একটা ভলিউম। আচ্ছা মোরজার দেখো ভাই, হ্যাঁ মোরজারও ক্যাটালগ চলে আসছে। এটা কিন্তু পেজ থেকে আমি পোস্ট করি নাই, এটা ইচ্ছা করে আমি পোস্ট করি নাই, কারণ হচ্ছে আমি জানি এটা পোস্ট করার সাথে সাথে একদম পেজে ধামাকা স্টার্ট হয়ে যাবে, সবাই হচ্ছে হিউজ কোয়ান্টিটি চাবে, বাট আমরা দিতে পারবো না। তো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, প্রোডাক্ট দেওয়া যাবে, প্রোডাক্ট আছে, বাট হোলসেলের জন্য অ্যাভেলেবেল, রিটেল আলহামদুলিল্লাহ আমরা করতেছি রিসেন্টলি। তো এরকম হচ্ছে আরো অনেক অনেক প্রোডাক্ট রিস্টক হয়েছে। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের মোরজার আরেকটা ভলিউম, দেন হচ্ছে এই যে রাংপাসান, দেন হচ্ছে ভাই এগুলোর অভাব নাই, প্রোডাক্টের অভাব নাই। যারা GULLJEE চাচ্ছেন, পাকিস্তানি আপডেট ভলিউমগুলো চাচ্ছেন, দ্রুত শোরুমে চলে আসেন। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।